মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত।
আমরা সকাল আটটার দিকে থেকে বাসায় কেউ ছিলাম না স্যার। ঘটনা হয়েছে বেলা এগারোটার দিকে, আমার বউ বলছে রাত দুটার দিকে স্যার। দুটার দিকে যদি হয়তো তাহলে তো মেয়ে তো রাত্রে মারা যেত। আমি মনে করি আমার বিড়াবো অপরাধী, কারণ আমার বিড়াবো আপনারা ভালো করে তদন্ত করে দেখেন যে স্যার ওই এই কাজ ওই করেছে। আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না। সাংবাদিক ভাইরা আপনারা।
মাগুরার আসিয়াকে কেন্দ্র করে হিটু শেখের দীর্ঘ কারাবাসের পরে যে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে, এই বিষয়ে কিন্তু তার মা কিছুতে সন্তুষ্ট না। তাহলে চলুন দেখে আসি হিটু শেখের মা কি বলে।
কি বিচার হলো, কি বিচার করলো? এই বিচারটা ধরে বাঁধে ধরে বাঁধে আমার মনে ফাঁসি দিল, আমার মনে ধরে বাঁধে ফাঁসি দিয়েছে।
কিন্তু নির্দোষ ব্যক্তিরে ফাঁসি দেবে দেশের কি আইন? তারেক জিয়ার কোনো মা বাবা ভাই বোন কেউ নেই, আমাকে এতিম করে দিল। নয়নেরও কেউ নেই, আমাকে এতিম করলে আল্লাহ জন্য বিচার করে।
দর্শক, এবং আসিয়ার পরিবার কি বলেছে এই বিষয়ে, হিটু শেখের ফাঁসির বিষয়ে কি আসলে তারা সন্তুষ্ট নাকি? তাহলে চলুন দেখে আসি হিটু শেখের বিষয়ে যে রায় ঘোষণা করা হয়েছে এই বিষয়ে আসিয়ার পরিবার কি বলে।
সারেই দোষী, কারণ ওরা তো হুমকিতে ওরা মুখ আটকায় রাখছে, মারিতে মারে তো ওরা মুখ আটকায় রাখছে। কারণ ওর জীবনটা তো শেষ হয়ে যেত যদি সকালবেলা না হতো, মানুষ যদি জানাজানি না হয়ে যেত, তো কিভাবে ওরা খালাস দিল? আমি তো এত খুশি না। আমি হাইকোর্টের কাছে বলতেছি এতজন ওরা শাস্তি দেয়।
তো খুশি হয়নি, কারণ কি করতে না ওই যে আর তিনটে আসামি, এরা সবাই জানে যে এরা মানে বড়টারে হুমকি দিছে, ফোন দিতে গেছিল কারিয়ে নেছে, আর একজনও ফোন দিছে, তার অনেক কিছু বলিছে। ওর শাশুড়ি ধরেন ই করেছে, মানে তথ্য তো গোপন করেছে, তারপরে হাসপাতালে এসে কিন্তু উনি পালাইছে। তাহলে উনারা অপরাধী না, তাহলে উনাকে শাস্তি তো হইলো না, তাহলে একজনের শাস্তি হইলো আর এটা কি করে খুশি হয় কোন? হ্যাঁ করতে তো পারে, কারণ ওই সজীব তো ভালো না। সজীব যখন আগে বিয়ে করে পরে আবার বিয়ে করে, তারা যদি এত অত্যাচার করে তো সে তো ঝামেলা করতেই পারে, করতে পারে না, এর তো কোনো গ্যারান্টি নেই। হুম, আপিল তো করতেই হবে, কারণ ওরা খালাস কেন পাইলো, কীভাবে পাইলো? ওরা তো আদালত কিছুটা শাস্তি দিত যাতে ওরা ভয় পেত একটু, তো সেটা তো করিনি। ভয় পাইও নেই ওরা, হাসতে হাসতে কিন্তু বেরিয়েছে, ভয় পাইও নেই ওরা। ওরা আজকে আমার নাই করলো না, কালকে আপনার করলে তখন কি করবেন? আমি তো নাই গরিব মানুষ, আজকে আমার করছে কালকে আপনার করলে, এটা তো ভয় করেই, ক্ষতি তো করতে পারেই।
না, এটা খুশি হয়েছে আমি। জি, কারণ এটা তো ছোট একটা বাচ্চার পর যেভাবে অত্যাচার করেছে, আদালতের ফাঁসি দিয়েছে, আমি খুশি হয়েছি, যাতে আর কেউ এরকম ধরনের কাজ না করতে পারে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আসেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ে আপনার মতামত কি থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানান। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন দর্শকদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।